একটা একটা ওয়ান বিলিয়ন ডলারের সুপার ইয়ট আর এটা একটা পুরো শহরকে জলের উপরে ধরে রাখার জন্য যথেষ্ট বড় মানুষ কি করে এটা বানাতে পারে এবং এখন আমি আপনাদের এটা আর তিনশো মিলিয়ন ডলারের মেগা ইয়ট একটি ফিফটি মিলিয়ন ডলারের গিগা এবং ওয়ান ডলারের ইয়টের মধ্যে পার্থক্য দেখাবো এটা এক ডলার কেন বিক্রি করে দিচ্ছেন কারণ এটাকে রাখতে আমার খুব অসুবিধা হয় বছরে আঠারো হাজার এটাকে রাখতে বছরে আঠারো হাজার ডলার খরচা হয় হ্যাঁ বাবারে নিন ইউ এবং বোটটা পার রাখার পর আমি দেখলাম বোটটা খুবই পরিষ্কার এটাকে এক ডলারে কেন বিক্রি করে দিলো ওকে এবার আমরা বোটটাকে জলে নামিয়েছি আমার মনে হয় এখান থেকে পরিষ্কার করতে হবে এখানে জল থাকা তো উচিত নয় এই বোটটা তো এক ডলারেরও যোগ্য নয় আরে আমরা তো ডুবে যাচ্ছি আমরা এখানে ওঠার পর দেখলাম বোটটা লিটারালি ডুবেই যাচ্ছে ও মাই গড চলো ওপরে উঠি হা আমরা ডুবে যাচ্ছি লাভ অফ সাইটেলার ভাই আমার আমি ওটার জন্য এক ডলার দিয়েছিলাম এটা ছিল এক ডলারের ইয়ট এরপরে আমরা ভিডিওতে দেখব ফিফটি মিলিয়ন ডলারের ইয়ট একটা থ্রি হান্ড্রেড মিলিয়ন ডলারের ইয়ট এবং একটা ওয়ান বিলিয়ন ডলারের সুপার ইয়ট কিন্তু তার আগে দেখবো ওয়ান মিলিয়ন ডলারের ইয়ট যেটা আমি যতটা ভেবেছিলাম তার থেকে ছোট চলে এসো বয়স ঠিক আছে দেখা যাক ভিতরে কি আছে ওয়ান মিলিয়ন ডলারের ইয়ার্টে সারপ্রাইজিং একটা বড় লিভিং রুম আছে আর লোয়ার ডেকে আছে একটা মাস্টার বেডরুম আর একটা বেডরুম যার ভিতরে আমি সোজা হয়ে দাঁড়াতেই পারছি না এবং একটা ডাবল বেডের বিছানাও আছে বাচ্চাদের জন্য তোমার বাচ্চা আছে ক্রিস চ্যান্ডেলার কার্ল নোলান এবো না বন্ধুরা আমি সামলে নেব কিউকি ডেকের উপর আছে প্লিজ থামো তোমার কথা শুনে রেসকিউ টিম চলে আসবে আমাদের কোস্টগার্ড দরকার দেখা যাক এটা ঘোড়ালেও পড়ে যায় কিনা দাঁড়াও এটা বেশ মজা হচ্ছে ওহো <laughs> 1 মিলিয়ন ডলারের বোট আমি মিথ্যে কথা বলছি না আমি যতটা ভেবেছিলাম তার থেকে এটা ছোট দেখা যাচ্ছে কি এটা আমার ভিডিও দেখে কিনা ও মাই গড এটা मिস্টার বিস্ট ও আমাদের চ্যানেল দেখেছে এটা বেশ মজার এবার আমরা যাব 10 মিলিয়ন ডলারের ইয়টে 10 মিলিয়ন পরে দেখা হবে এটা তো দারুণ ও মাই গড এটা তো খুব ফাস্ট আর এখন আমরাছি 10 মিলিয়ন ডলারের ইয়টে এবার দেখা যাচ্ছে এটা কেমন আরে বাপ রে এর সামনে তো খুব বড় এটা তো এর আগেরটা থেকে সত্যিই খুব বড় নিউটা দেখো শুধু সূর্যের তাপ প্রচন্ড আমি পুরো যাবো না তো ও মাই গড এই তো এটা একটা দারুণ বেডরুম নাইন মিলিয়ন ডলার বেশি খরচা করার পর এবার আমি ভালো করে দাঁড়াতে পারছি আর সিঁড়ি দিয়ে নিচে নামার পর আমরা পেলাম আরো চারটে ম্যাসি বেডরুম দুটো টয়লেট এখানে পাশাপাশি কেন একটা ধোয়ার জন্য ধোয়ার জন্য এখানে পুপ করবে আর এখানে ধুয়ে ফেলবে টয়লেট পেপার ইউজ করে না কেন তুমি সত্যি আমেরিকান সিঁড়ি দিয়ে ওপরে উঠে আরেকটা সিটিং এরিয়া ও মাই গড ওয়ান মিলিয়ন ডলার ইয়টের সিট গুলো ছিল লেদারের আর গরম এগুলো কিন্তু তুলনায় খুবই সফট সফট আর প্র্যাকটিক্যাল এখনও অব্দি এই বোটটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে দাঁড়াও পরের বোটটা দেখার জন্য অপেক্ষা করো ওটা বিশাল যেহেতু এটা খুব বড় আমি আমার সব বন্ধুদের ডেকে নিয়েছি যাও মজা করো চলো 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 এই বোটের ক্যাপাসিটি হলো একশো পঞ্চাশ জনের সবাই এখানে খুব মজা করবে ও মাই গড এটা তো দারুণ একটা ম্যানশন আর এটার মধ্যে পার্থক্য কোথায় হ্যাঁ ঠিক এটা তো ম্যানশন এটা কখন শেষ হবে জিমি আমি এখনো হারছি এখনো অব্দি আমার দেখা সব থেকে সুন্দর বেডরুম বেডরুম এটা এটা সুন্দর কারণ আমার মাথা সিলিং এ ঠেকছে না এটা কষ্ট করে ছোট হচ্ছে আমাকে এই অটে একটা লিভিং রুম আছে একটা অফিস একটা মেসেজ পার্লার দুটো ডাইনিং রুমস আর সাতটা বেডরুম এটা আমার দেখা সব থেকে ভালো ইয়ার্ড আমি এই বোর্ডটা চালাবো ও চকলেট এটা ফেস্টিভেল নয় এটা ফেস্টিভেল নয় আমার ব্র্যান্ড বাঁচানোর জন্য ধন্যবাদ ওয়েলকাম একদমই না এই বেডটা তো খুব বড় না হে বন্ধু তুমি কি মাসাজ নিচ্ছ হ্যাঁ

ভয় লাগছে একটা হেলিকপ্টার ল্যান্ড করছে একটা মুভিং বোটে কে খাবে জানি পিজা খাবার পর আমাদের সাঁতার কাটা উচিত নয় কিন্তু আমরা পঁচিশ মিলিয়ন ডলারের ইয়টে আছি

আর এখন আমরা আছি ফিফটি মিলিয়ন ডলার ইয়টে এই ইয়টটা হলো দুশো ফিট লম্বা উচ্চতায় চার তলা দুশো জন লোকের ক্যাপাসিটি আর আছে কুড়ি জন ক্রিউ মেম্বার আর এখানে একজন আশ্রয়হীন মানুষকে পেলাম আছো বন্ধুরা যখন তুমি পঞ্চাশ মিলিয়ন ডলার দেবে তখন তুমি একটা রিমোট পাবে যেটা দিয়ে তুমি ক্রিউ মেম্বারদের যখন খুশি ডাকতে পারবে আপনি কি আমাকে ডাকলেন না আমি শুধু দেখছিলাম এটা কাজ করে কিনা এই রিমোটটা শুধু এটাই করে না তারা বলেছিল এটা দিয়ে টিভিটাকে ওঠানো নামানো যাবে এটা তো দারুণ

অন্যদিকে নোলান ঘুমিয়ে পড়েছিল তাই সে এখনো পর্যন্ত আমাদের খুঁজে যাচ্ছে তোমরা কি মিস্টার বিস্ট দেখেছো তোমরা আমায় মিথ্যে বলছো পিট সেনে ওখানে আছে নিশ্চয়ই আমি যদি পিট ডেভিডসনের সাথে দেখা করতে না পারি তাহলে আমি ইয়ারটাকে ডুবিয়ে দেব অন্যদিকে আমরা দেখলাম আর একটা বোট আমাদের দিকে আসছে আর তারপর মালিক এটা করলো হাত দেখালাম আর পিছন দেখিয়ে দিল ও তো নিশ্চয়ই একদিন কারোর বাবা হবে বন্ধু অলরাইট ধরো ওরা কোথায় আমাকে ওরা কি আমাদের থেকে পালিয়ে যাচ্ছে না আমাদের ভয় পাচ্ছে আমাকে দাও ওকে এটা দারুণ ছিল তুমি আমাদের থেকে বড় আর শক্তিশালী তুমি তো পড়েই ফেলেছিলে ওয়াও দারুণ আমি ভাবছি এই ওটে আমাদের কি খেতে দেবে আমি শুনেছি সেখানে ল্যাম্প আছে ওদের কাছে ল্যাম্প নেই না সোজা ডিনারে নিয়ে চলো ও মাই গড থ্যাঙ্ক ইউ সো মাচ এতে তো দাঁড়া। একটা শো এর জন্য খুব এক্সাইটেড হয়ে আছি। বাপ কিজ কামিং আউট অন মে ফোরতে দেখা যাবে। আমার জন্মদিনের 3 দিন আগে। আর ওদিকে নোলান এখনো আমাদের খোঁজেই চলেছে। তোমরা কি জানো मिস্টার বিস্ট কোন দিকে গেছে?" আমরা দেখলাম অনেকগুলো বোট আমাদের নিয়ে ঘুরে বেড়াচ্ছে জানতামই না সমুদ্রে আমাদের বিল বোর্ড দেখতে পাবো আর আমরা ভাবলাম ওদের কিছু চকলেট দেওয়াই হচ্ছে চকলেট ডেলিভার করতে যাচ্ছি তোমাদের কি চকলেট মিস্টার ও মাই গড এই সব থেকে ভালো আমাকে বলো এটাই সব থেকে ভালো চকলেট কিনা এই চকলেটটাকে আমি দশের মধ্যে এগারো দিলাম হার্সিস তো কিচ্ছু জানে কিচ্ছু জানে না সবাই বলছে এটা হার্সিস থেকে ভালো তোমাদের এটা ট্রাই করা উচিত কে বলো কেমন সত্যি বলতে রিসেসের থেকে অনেক ভালো এটাই আমি শুনতে চেয়েছিলাম কত নম্বর দিচ্ছ আমি আমি লোকেদের ড্রোন দিয়ে ফেস্টিভাল বার্ড দিচ্ছি এই দেখো ফেস্টিভেল আসছে এই রে ওই দড়িটা ছেড়ে দাও একটা ফেস্টিভাল বার্ড ডেলিভার হয়ে গেছে এই কাল দেখো আমাদের খুঁজে পেয়েছে আমরা আবার একটা ফাইভ স্টার ডিনার করলাম আর পরের দিন সকালে আমরা গেলাম অন্যতম বড় একটা ইয়টে এটা হলো একটা 300 মিলিয়ন ডলারের ইয়ট আর এখানে রয়েছে 50 জন ক্রু মেম্বার্স তোমাকে যেকোনো রকম সাহায্য করার জন্য প্রচুর লাক্সারিয়াস রুমস আর নটা মাস্টার বেডরুমস ও মাই গড আপনাদের স্বাগত জানাই সত্যি এইখান থেকে বোটের টপটা দেখতে পাচ্ছি ভিতরে 69 টম লাইট আচ্ছা আপনি কি সত্যি বলছেন এটা তো দারুণ ব্যাপার এখানে আছে ছটা ফ্লোরস একটা ম্যাসি পুল আর একটা হট টপ সঙ্গে আছে সুন্দর ভিউ এটা তো দারুণ এটা তো দারুণ এই বোটটা আমার সবথেকে ভালো লেগেছে এই 300 মিলিয়ন ডলারের ইয়টে একটা জিম আছে যেখান থেকে সমুদ্রের সুন্দর ভিউ পাওয়া যায় কি ভাই আমার বটেও জিম থাকলে আমি ওয়ার্কআউট করতাম একটা মুভি থিয়েটার যেখানে আমরা যখনি কিছু দেখি জানলাগুলো অটো ডার্ক হয়ে যায় এমনকি গুলোর মূল্য হলো 3 মিলিয়ন ডলার্স আর পিয়ানো নিজে নিজেই বাজে আমি এরকম একটা বাড়িতে নিয়ে যাব সব ছেলেরা স্প্যানিতে চলে গেছে আমার সাথে এসো ও তুমি এখানে ঝুলকাচ্ছো হ্যাঁ কল এখন সানার ভিতরে তুমি বেঁচে আছো তাই তো মনে হচ্ছে ওকে দেখে কমফর্টেবল মনে হচ্ছে না আর আমি জানতামই না যে নোলান কোথায় আছে ওহো এটা খুব গরম

অভিনয় করো রিচ বিলিয়নিয়ারের মতো ক্লিঙ্ক আচ্ছা বলো তোমরা কি চাও এক মিলিয়ন ডলারের তিনশোটা শেপ নাকি একটা তিনশো মিলিয়ন ডলারের শেপ আমরা বছরে রোজ একটা করে বোট নিয়ে যেতে পারি আমি তিনশো ঘন বোটের যত্ন নিতে পারবো না আপনারা বলুন কি চাইবেন তিনশোটা বোট নাকি একটা বড় বোট তোমরা নিশ্চয়ই বিগ বোট চাও জেন্টেল তোমরা কি দেখলে একটা বোট এদিকে আসছে না ওই বটেতে হয়তো টম ব্র্যাডি আছে হয়তো মানে আছে আর আমাদের গিয়েও হাই বলা উচিত আর তোমরা যদি না জেনে থাকো টম ব্র্যাডি কে সে হলো অন্যতম সেরা কোয়ার্টার ব্যাক এনএফএল হিস্ট্রিতে এখানে আমরা এই বোটে চুল কাটাতে পারি আরেকটা একটা দন্ত চিকিৎসালয় না তো পরিষ্কার করতে পারবে তুমি কি এর থেকে ভালো বল কখনো দেখেছো তুমি মজা কর দুর্দান্ত যদি তোমরা ব্রেকফাস্ট আগে ডিজ নার্স শিখে ফেলো তাহলে আমাকে সেগুলো আমার বাড়িতে লুকিয়ে ফেলতেই হবে কারণ আমি জানি এরা দুজন সেগুলোকে খুঁজে বার করবেই এই ইয়ট দারুন এখানে মনে হচ্ছে হারিয়ে যাবো আমার মনে হয় একটা পৃথিবীর শ্রেষ্ঠ দারুন সিরিয়াসলি দারুন আমাদের আরো ফ্লোর দেখা বাকি আছে আরিকের ক্যামেরার কাজ সত্যিই খুব ভালো হ্যাঁ থ্যাংক ইউ থ্যাংক ইউ এই হেলিকপ্টার প্যাডটা খুবই সুন্দর যদি আমি একটা ইয়র্টে হেলিকপ্টার প্যাড চাই তাহলে সেটা এইরকমই হবে আগেরটার মতো নয়

নোলান মুখে একটু সানস্ক্রিন লাগিয়ে নাও আজ পর্যন্ত কার্লের মতো খারাপ ক্যাচ ধরতে তুমি কাউকে দেখোনি যতক্ষণ এটা ওর মাথায় মারবে ততক্ষণ ও এটা ধরতে পারবে না ঠিক আছে কার্ল এটা কিন্তু তুমি একদমই মিস করবে না তুমি এটা কোর চেস্টে মেরেছো তুমি ওর মাথায় মারতে পারোনি টম রেডির সাথে মজা করার পরে আমরা গোটা রাতটা মজা করার জন্য মুভি রুমে গেলাম তোমরা কি বলবে এটা এখনো পর্যন্ত সবথেকে ভালো বোট 100% কিন্তু মনে রেখো এরপরে আছে 1 বিলিয়ন ডলারের একটা বোট ওটা কত বড় হতে পারে ওটা এটার থেকে চার গুণ বড় এটা তো আস্তে আস্তে বড় হয়েছে এই শিপটা হলো স্ট্যাচু অফ লিবার্টির থেকে তিন গুণ বড় কি বলছো তুমি তোমরা ফ্যাদম দিয়ে মাপতে পারবে না এই জাহাজটা আসলে কত বড় এটা সত্যি একটা ভাসমান শহর যেটা বারোশো ফুট চওড়া এবং উচ্চতায় সতেরো তলা আর এতে প্রায় দশ হাজার লোক ধরে যায় অন্য জাহাজগুলোতে আমাদের একটা করে রুম ছিল কিন্তু এই জাহাজে আছে প্রায় দু হাজার রুমস এই বোটাতে আছে ওয়াটার স্লাইডস একটা ইনডোর মল

কে দিলে আমি ভাবছিলাম যে আমি হয়তো একটু বেশিই বলে ফেলেছি যে এটা একটা গোটা শহর এই শিপিতে এই রকম জিনিস 7টা আছে এটা তো দারুণ আমরা কিন্তু শিপেই আছি আর উদাহরণস্বরূপ বলি বাকিগুলোর মধ্যে এটাকে এই রকম देखते আমি স্লাইড করে নিচে আসলাম আর পিছে গিয়ে অন্য একটা পৃথিবীতে চলে আসলাম আর এখানে একটা ক্যারোসেল আছে সেখানে আছে সব রেস্টুরেন্টস আর কিডস এমন কি একটা স্টারবাকসও এই চান্ডল এই লোক কিন্তু দেখছে বাস্কেট বাসকেটগুলো দেখি এটা তো পাগলামো আমি এতগুলো সিট কি করে ব্যবহার করব আমি তো মাত্র একজন লোক আর এখানে একটা ইনডোর শোস আর ইভেন্টস এর জন্য একটা গোটা ফ্লোর আছে এটা কি ভাই এই পুরো শিপটা এখন আমাদের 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 স্বাভাবিকভাবেই গোটা শিফটতে আমি একা কিছুই করতে পারবো না তাই আমি এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম আমার সাবস্ক্রাইবারদের সাথে

ওই রোবোটিক আর্মস গুলো কি ওইটা হলো বায়োনিক বার আচ্ছা ঠিক আছে এটা কি এটা এটা মেনু